নমস্কার, মাধুদা ফুডি নেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালির পুরনো ঐতিহ্যবাহী রান্না ছানার কোপ্তাকারি। আপনারা দেখতে পাচ্ছেন দুধকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধ ওভেন থেকে নামানোর পর বড় চামচের এক চামচ ছানা কাটানোর পাউডার মিশিয়ে নিচ্ছি। দুধটা আস্তে আস্তে ছানাতে পরিণত হলো। এবার বড় ছাঁকনির সাহায্যে ছানা থেকে ছানার জল বের করে নিচ্ছি। এরপর ছানাটাকে ঠান্ডা হতে দিলাম। এবার ছানায় এক এক করে লবণ, চিনি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার মিশ্রণটিতে এক চামচ ঘি ভালো করে মাখিয়ে নিয়ে টোটাল মিশ্রণটিকে টাইট করার জন্য এক চামচ ময়দা দিয়ে দিলাম। এবার হাতে ভালো করে ঘি মাখিয়ে নিয়ে কোপ্তার আকারে গড়ে নিলাম। এখন ওভেনে ফ্রাই প্যান বসিয়ে সয়াবিন অয়েলে হালকা গরম করতে দিলাম। এক এক করে কোপ্তাগুলোকে ছেড়ে দিলাম। হালকা বাদামি করে দুপিঠ ভেজে নিলাম। তারপর ওই তেলে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এরপর একে একে হলুদ গুঁড়ো, লবণ, আদা কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, চিনি, এক বাটি দুধ দিলাম। ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে লো হিটে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম।
ঢাকা খোলার পর কি অসাধারণ সুগন্ধ পাওয়া গেল, সেটা এই রেসিপিটা না করলে বুঝতেই পারবেন না। নামানোর পর এক চামচ ঘি দিয়ে দিলাম। এই ধরনের নিরামিষ রান্নায় ঘি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপকরণ। Thank you viewers.